নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25 আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। শুরু হতে চলেছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। নির্বাচন দপ্তরের তরফ থেকে ভোটের দিনক্ষণ ঘোষণা না হলেও প্রথম পর্যায়ে মাত্র 15 দিনের ক্রীড়াসূচি ঘোষণা করল বিসিসিআই। বৃহস্পতিবার এই সূচি ঘোষণা করা হয়। আগামী 22 মার্চ থেকে শুরু হচ্ছে আইপিএল। প্রথম পর্যায়ে সূচি অনুযায়ী 7 এপ্রিল পর্যন্ত চলবে আসর। প্রথম ম্যাচে মুখোমুখি হবে চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা করার জন্য গোটা দেশ থেকে অভিনন্দন পাঠানো হচ্ছে প্রধানমন্ত্রীকে। বৃহস্পতিবার প্রধানমন্ত্রীকে ধন্যবাদ চিঠি প্রেরণ করলেন Agartala পুর নিগমের মেয়র সহ অন্যান্য কর্পোরেটররা। প্রত্যেকেই চিঠির মধ্য দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানিয়েছেন। মেয়েদের আরো কিভাবে স্বাবলম্বী করা যায় এবং জনগণের গুরুত্বপূর্ণ কাজগুলিতে কিভাবে যোগসূত্র তৈরি করা যায় সেই বিষয়ে রাজ্য সরকারের উদ্যোগে চালু হলো কমন সার্ভিস সেন্টারের। মোট 9টি ব্লকে প্রশাসনিক কাজকর্মকে আরো সুচারু করতে চালু করা হলো এই মোবাইল ভ্যানের। বৃহস্পতিবার জেলাশাসক ও সমাহর্তার কার্যালয় থেকে এই ভ্যানের শুরু হয়। উদ্বোধন করলেন জেলাশাসক ডক্টর বিশাল কুমার। তাছাড়া উপস্থিত ছিলেন প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। Agartala গাউছিয়া সমিতির উদ্যোগে বৃহস্পতিবার অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। ইন্দ্রনগর গাউছিয়া জামে মসজিদে রক্তদান শিবিরের উদ্বোধন করলেন Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তাছাড়া উপস্থিত ছিলেন Agartala গাউছিয়া সমিতির সদস্য সহ অন্যান্য অতিথিরা। Agartala পুর নিগমের 19 নম্বর পুর ওয়ার্ডের নবনির্মিত ওয়ার্ড অফিসের উদ্বোধন হল বৃহস্পতিবার। কৃষ্ণনগরের প্রভাতচন্দ্র রায় পার্কে নবনির্মিত ভবনের উদ্বোধন করেন Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন Agartala পুর নিগমের কমিশনার শৈলেশ যাদব, ওয়ার্ড কর্পোরেটর সহ ওয়ার্ডের কর্পোরেটর সহ অন্যান্য অতিথিরা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে সম্মান জানিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল সাব্রুম প্রেস ক্লাব। এই উপলক্ষে অনুষ্ঠিত হয় বিভিন্ন প্রতিযোগিতামূলক আসর সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে অংশ নেন রাজ্যের বিভিন্ন প্রান্তের শিল্পীরা। বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। রাজ্যবাসীর জন্য দুটি প্রকল্পের ঘোষণা করলেন প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন জন আরোগ্য যোজনা। অন্যদিকে ফেব্রুয়ারি এবং মার্চ মাসে প্রত্যেক রেশন কার্ড হোল্ডাররা পাবেন নির্ধারিত 13 টাকা মূল্যে 5 কিলো করে অতিরিক্ত চাল। তার জন্য ত্রিপুরা রাজ্য মূল্যের ন্যায্য মূল্যের দোকান পরিচালন সমিতির অভিনন্দন জ্ঞাপন রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে। বৃহস্পতিবার এই উপলক্ষে খোয়াই মহকুমার ন্যায্য মূল্যের দোকান পরিচালন সমিতি আয়োজন করে বর্ণাঢ্য র্যালি। র্যালি থেকে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান সংশ্লিষ্টরা। 12 ফেব্রুয়ারি Agartala জিবি হাসপাতালের ব্লাড ব্যাংকের সামনে থেকে চুরি হয়েছিল একটি বাইক। 10 দিন পরে সেই বাইক উদ্ধার হলো বিশালগড় থানাধীন মুন্ডাবস্তি এলাকার জঙ্গল থেকে। পরে বাইকের মালিকের হাতে তুলে দেওয়া হয় বাইকটি। তবে কিভাবে জিবি হাসপাতাল থেকে মুন্ডাবস্তি এলাকায় পৌঁছালো বাইক সেই নিয়ে আটক করতে পারেনি এখনো পর্যন্ত কাউকেই পুলিশ।
সামাজিক অবক্ষয়ের ঘটনা বৃদ্ধি পেয়েছে গোটা বিশালগড় মহকুমা জুড়ে। চুরি, ছিনতাই, ধর্ষণের ঘটনার পাশাপাশি এবার গার্হস্থ্য হিংসাও ব্যাপক পরিসরে বেড়ে গেছে গোটা মহকুমায়। জন্মদাত্রী পিতা আক্রান্ত হচ্ছেন পুত্রের হাতে, রক্তাক্ত অবস্থায় ঘরে আটকে রাখা হচ্ছে তাদের। অভিযোগ, বিশালগড় থানাধীন রতননগর এলাকায় খবর পেয়ে রক্তাক্ত বৃদ্ধকে হাসপাতালে নিয়ে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। পারিবারিক হিংসা হলেও পিতার উপর পুত্রের এই আক্রমণ সমাজের অবক্ষয় বলে মনে করছেন সাধারণ মানুষ। রাজ্যবাসীর জন্য জন আরোগ্য যোজনা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। অন্যদিকে ফেব্রুয়ারি মার্চ মাসে রেশন কার্ডের মাধ্যমে প্রত্যেক ভোক্তাদের 13 টাকা মূল্যে প্রদান করা হবে 5 কিলো করে চাল। সরকারের দুটি প্রকল্পের ঘোষণায় মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়ে ধন্যবাদ র্যালির আয়োজন। বৃহস্পতিবার 43 করবুক বিধানসভা কেন্দ্রের রেশন দোকান সংগঠনের পক্ষ থেকে এই র্যালির আয়োজন করা হয়। গ্রাম পাহাড়ে চলছে ছাত্রছাত্রীদের পঠন পাঠন, গ্রাম পাহাড়ে লাটে উঠেছে এমনটাই অভিযোগ। আবারও প্রমাণিত হলো অভিযোগ। করবুক মহকুমার অন্তর্গত করবুক ব্লকের অধীন মুখছড়া এডিসি ভিলেজের বুইচা পাড়ায় চিত্তপাড়া এসবি স্কুলে চলছে ছাত্রছাত্রীদের পরীক্ষা। অন্যদিকে স্কুলের কক্ষ ভাড়া নিয়ে ভাড়া দেওয়া হচ্ছে শুটিং করার জন্য। এলাকাবাসীদের অভিযোগ, সংবাদ মাধ্যমের কর্মীরা খবর সংগ্রহ করতে গেলে তাদের উপরে চড়াও হয় একটা অংশ। স্কুলের এসএমসি কমিটির সভাপতি দিলীপ চাকমা, স্কুল শিক্ষক শান্তি বরণ চাকমা সহ অন্যান্যরা দুই সাংবাদিককে সরিয়ে নেন। খবর পেয়ে ঘটনাস্থলে নারকেলকুঞ্জ আউটপোস্টের পুলিশ ঘটনার তদন্তে নামে। অভিযোগ উঠতে শুরু করেছে কিভাবে স্কুলের শিক্ষক এবং শিক্ষিকারা স্কুলে পরীক্ষাকালীন সময়ে শ্রেণীকক্ষ ভাড়া দিয়েছিলেন শুটিং করার জন্য, যার ফলে শিক্ষা ব্যবস্থা নিয়ে আবারও প্রশ্ন উঠেছে রাজ্য সরকারের দিকে। আগামী 26 ফেব্রুয়ারি তেলিয়ামুড়াবাসীদের জন্য উন্মুক্ত হবে দুটি প্রকল্পের 1.5 কোটি টাকা ব্যয়ে আধুনিক মানের টারশিয়ারি সেন্টার এবং 1 কোটি 10 লক্ষ টাকা দিয়ে বিদ্যুৎ চালিত শ্মশান ঘাটের উদ্বোধন হতে চলেছে। মুখ্যমন্ত্রীর হাত দিয়ে উদ্বোধন হবে দুটি প্রকল্পের। বৃহস্পতিবার দুটি উদ্বোধনী অনুষ্ঠানের প্রস্তুতি পর্ব খতিয়ে দেখতে সফর করলেন এক প্রতিনিধি দল। তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকারের নেতৃত্বে প্রতিনিধি দলটি দুটি প্রকল্পের কাজের গুণগত মান সম্পর্কে খোঁজ খবর নেন। এর আগে চাষিদের এবং আগর ব্যবসায়ীদের স্বনির্ভর করার ক্ষেত্রে এবার এগিয়ে এলো রাজ্য সরকার। সরকারের কোষাগারের আর্থিক অনুদানে গড়ে তোলা হবে আগরহাটের। বৃহস্পতিবার কদমতলা বড়গোল গ্রামে শিলান্যাস হল আগরহাট ও অফিসের শিলান্যাস হলো আগর হাট এবং অফিসের বড়গোল মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই হাটে শিলান্যাস করলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। এছাড়া উপস্থিত ছিলেন বন দপ্তরের সচিব ডক্টর এ.কে কনভার্ট, অধিকর্তা PL Agarwal, উত্তর ত্রিপুরা জেলা শাসক দেবপ্রিয় বর্ধন, পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী সহ আরো অনেকেই।
লোকসভা নির্বাচন সামনেই, ইতিমধ্যে রাজনৈতিক চর্চা শুরু হয়ে গেছে প্রত্যেকটা দলের মধ্যে। শাসক দলের পাশাপাশি বিরোধী রাজনৈতিক দলগুলো গুছিয়ে নিচ্ছে প্রস্তুতি, যার কারণে রাজ্যব্যাপী চলছে বিভিন্ন যোগদান কর্মসূচি। বৃহস্পতিবার সিমনা বিধানসভার অন্তর্গত হেজামারায় শাসক দলের জোটসঙ্গী আইপিএফটি দলের এক মেগা যোগদান শিবির অনুষ্ঠিত হয়। সভায় তিপ্রামথা দল ছেড়ে 110 পরিবারের 410 জন ভোটার আইপিএফটি দলে যোগদান করেন। দলীয় পতাকা হাতে তুলে দিয়ে নবাগতদের বরণ করে নেন আইপিএফটি নেতৃত্ব। একদিকে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায় প্রতিটি পরিবারকে 5 লক্ষ টাকা করে স্বাস্থ্য বীমা প্রদান, অন্যদিকে রেশন কার্ডের মাধ্যমে 13 টাকা মূল্যে 5 কিলো করে চাল প্রদান করা, দুই বিষয়কে সামনে রেখে প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে র্যালির আয়োজন ত্রিপুরা ন্যায্য মূল্য দোকান পরিচালন সমিতি কমলপুর কমিটির পক্ষ থেকে। বৃহস্পতিবার কমলপুরের বিভিন্ন পথ পরিক্রমা করে আজকের র্যালি অনুষ্ঠানকে ঘিরে সাধারণ মানুষ এবং ন্যায্য মূল্যের দোকান পরিচালন মালিকদের ছিল উপস্থিতি লক্ষণীয়। জলবায়ু পরিবর্তনের দেরিতে তুষারে ঢেকেছে জম্মু কাশ্মীরের পার্বত্য এলাকা গুলমার্গ। ফেব্রুয়ারির শেষ প্রান্তে এসে সেখানে ব্যাপক তুষার ধসে মৃত্যু হলো এক বিদেশি পর্যটকের। আর এক বিদেশি পর্যটক নিখোঁজ বলেই জানা গেছে। প্রবল প্রতিকূল আবহাওয়ার মধ্যে উদ্ধার কাজে নেমে 5 পর্যটককে উদ্ধার করতে সক্ষম হয়েছে প্রশাসন। স্থানীয় হাসপাতালে চিকিৎসা চলছে তাদের। করোনার সময় থেকে আগামী 5 বছরের জন্য দেশের 80 কোটি মানুষকে বিনামূল্যে চাল প্রদান, আগামী 2 মাসের জন্য রেশন কার্ডের প্রতি 13 টাকা মূল্যে মাথাপিছু 5 কেজি চাল বর্ধিত প্রদান, যার জন্য এবং তার সঙ্গে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা চালু হয়। বৃহস্পতিবার গোটা রাজ্যব্যাপী রাজ্যের মুখ্যমন্ত্রী ও দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে মিছিল ও সভার আয়োজন রেশন ডিলারদের পক্ষ থেকে। ত্রিপুরা ন্যায্য মূল্য দোকান পরিচালন সমিতি সোনামুড়া মহকুমা কমিটির পক্ষ থেকেও এই মিছিলের আয়োজন করা হয়। আগামী 3রা মার্চ বিরোধী ইন্ডিয়া জোটের প্রথম যৌথ জনসভা হতে চলেছে পাটনায়। অর্থাৎ সেই রাজ্যে ইন্ডিয়া জোট সব থেকে বড় ধাক্কা খেয়েছে, সেই নীতিশ কুমারের গড় থেকেই এবার সরকারিভাবে লোকসভা প্রচার শুরু করছে বিরোধী জোট। দুঃখিত। পর্যটন এখনো পর্যন্ত জানা গিয়েছে তাতে 3 মার্চের এই জনসভায় রাহুল গান্ধীর সঙ্গে মঞ্চে থাকবেন আরজেডির লালু প্রসাদ যাদব, বিহারের সদ্য প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদব, 3 বাম নেতা সীতারাম ইয়েচুরি, ডি রাজা, দীপঙ্কর ভট্টাচার্য। কিন্তু ওই জনসভায় ইন্ডিয়া জোটের আর কোনো শরিক আদৌ যোগ দেবে কিনা তা নিয়ে এখনো সংশয় রয়েছে। মান্দাই বিধানসভা কেন্দ্রের খ্যাংরা পঞ্চায়েতের অধীন রামবাবু পাড়া, এই পাড়ার বাসিন্দা উত্তম দেববর্মা পেশায় দিন মজুর, এক পুত্র সন্তান ও স্ত্রী সহ 3 জনের সংসার। প্রতিদিন কাজ জোটে না, তাই দারিদ্রতা নিত্যসঙ্গী। কিন্তু রহস্যজনক কারণে আজ পর্যন্ত এই উত্তম দেববর্মার ভাগ্যে বিপিএল কার্ড জোটেনি। নুন আনতে পান্তা ফুরোয়, এক্ষেত্রে এপিএল কার্ডটি রীতিমতো বিদ্রুপের সামিল। বঞ্চনার আরো পরিহাস, রাজ্যে লক্ষ লক্ষ মানুষকে প্রধানমন্ত্রী আবাস যোজনায় সরকারি ঘর প্রদান করা হয়েছে রাজ্য সরকারের থেকে, কিন্তু হতদরিদ্র দিনমজুর উত্তম দেববর্মার ভাগ্যে জোটেনি সেই ঘরটুকুও।
বিদেশি মুদ্রা আইন লঙ্ঘনের অভিযোগ বাইজুস প্রতিষ্ঠার বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করল ইডি। অর্থাৎ আপাতত দেশ ছেড়ে পালাতে পারবেন না বাইজুস রবীন্দ্রন। প্রয়োজন মনে হলে বাইজুস প্রতিষ্ঠাতার বিদেশ যাত্রা আটকে দিতে পারবে অভিবাসন দপ্তর। বিদেশি মুদ্রা আইন লঙ্ঘন করার অভিযোগে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাদের ৯,০০০ কোটি টাকা জরিমানা করে। ইডির অভিযোগ 2021 ও 23-এর মধ্যে 28,000 কোটি টাকার প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ পেয়েছিল ওই সংস্থা। পাশাপাশি ওই সময়কালের মধ্যে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের নামে প্রায় 9,754 কোটি টাকা পাঠিয়েছিল। বিজ্ঞাপন ও প্রচার বাবদ 944 কোটি টাকাও জমা করা হয়েছিল। এর মধ্যে বিদেশে পাঠানো অর্থও রয়েছে। কদমতলা থানা এলাকায় একের পর এক চুরির ঘটনায় মানুষের মধ্যে আতঙ্ক। গত দুদিন বিরতির পর বুধবার রাতে ফের দুঃসাহসিক চুরির কাণ্ড কদমতলা থানাধীন দক্ষিণ কদমতলা 2 নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা নির্মল নাথের বাড়িতে। তিনি জানান, প্রতিদিনের ন্যায় রাতের খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েন পরিবারের সকল সদস্যরা। রাত আনুমানিক 2টো নাগাদ গ্রিলের তালা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে চোরের দল। ঘরের ভেতরে থাকা আলমারি, নগদ অর্থ থেকে শুরু করে স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায় বলে অভিযোগ উঠে এসেছে। উন্নয়নের মডেল রাজ্য গুজরাটেরই বেহাল শিক্ষা ব্যবস্থা, আর শিক্ষামন্ত্রীর তথ্যে বেআব্রু বিজেপি শাসিত গুজরাটের শিক্ষা ব্যবস্থার সেই হাল। জানা গিয়েছে, গুজরাটে মোট 341টি প্রাইমারি স্কুলে ক্লাসরুমের সংখ্যা মাত্র একটি। শুধু তাই নয়, ছাত্রছাত্রীর উপস্থিতির হারও যথেষ্ট কম। 2023 সালের শিক্ষা ব্যবস্থা নিয়ে যে রিপোর্ট পাওয়া গিয়েছে তাতে দেখা গিয়েছে খোদ প্রধানমন্ত্রীর রাজ্যেই প্রাইমারি স্কুলগুলির 25% পড়ুয়া গুজরাটি ভাষা পড়তে পারে না। অন্যদিকে ইংরেজি পড়তে পারে না প্রায় 47.2% পড়ুয়া। আর এই তথ্য প্রকাশ হওয়ার পরই সরব হয়েছে বিরোধীরা। ধর্মনগর তথা ত্রিপুরা রাজ্য তথা ভারতের বিভিন্ন প্রান্তে দুর্ঘটনা এড়াতে সচেতনতা শিবির চলছে। উদ্দেশ্য কেমন করে দুর্ঘটনার হারকে জিরোতে আনা যায়, কিন্তু বাস্তবে জিরো তো অনেক দূর। প্রতিদিন দুর্ঘটনার হার বৃদ্ধি পেয়ে চলেছে। রাজ্য তথা দেশের সাথে পাল্লা দিয়ে বাড়ছে জেলাতেও দুর্ঘটনার হার। বুধবার রাতে কৃষ্ণপুরে জোর কালভার্ট এলাকায় দুর্ঘটনা ঘটে। অগ্নি নির্বাপক বাহিনীর কর্মীরা গিয়ে দুজনকে উদ্ধার করে তাদেরকে ধর্মনগর উত্তর জেলা হাসপাতালে তৎক্ষণাৎ নিয়ে যায়। ঘটনায় আহত একজনের নাম সৌরভ নাথ, বয়স 14 বছর, বাড়ি চামটিলা, এবং অপরজনের অভিজিৎ দেবনাথের বয়স 22 বছর বলে খবর। ভেনেজুয়েলার একটি অবৈধ সোনার খনিতে বড়সড় ধস, প্রাণ হারিয়েছেন অন্তত 14 জন। এখনো খনিতে আটকে বহু মানুষ, ফলে হতাহতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করা হচ্ছে। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। মঙ্গলবার মধ্যে ভেনেজুয়েলার অঙ্গস্তরা অঞ্চলের একটি অবৈধ সোনার খনিতে দুর্ঘটনাটি ঘটে।
দুর্ঘটনা এড়াতে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে সচেতনতা শিবির, যাতে করে দুর্ঘটনাকে হারিয়ে জিরোতে আনা যায়। কিন্তু বাস্তবে প্রতিদিন দুর্ঘটনা ঘটছে, যেমনটা বুধবার অনুষ্ঠিত হলো খোয়াইয়ে সোনাতলা গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ের সামনে ভয়াবহ যান দুর্ঘটনা। খোয়াই তেলিয়ামুড়া সড়কের উপর অটো এবং ছোট মালগাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে আহত হন 9 জন। খবর পেয়ে ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে যায়, কিন্তু হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় একজনের মৃত্যু হয়েছে বলে খবর। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে। এখনকার মতো এক নজরে 25 এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।